যে আমার হাজবেন্ড আমাকে অনেক শান্তি দিছে। বিয়ে যেহেতু দুইবার করছি, দুইবার দুই ধরনের এক্সপেরিয়েন্স। সো প্রথমবার বয়স খুব কম ছিল, তখন আসলে এক্সাইটমেন্ট ছিল, বিয়েটা কি সেটাই বুঝি নাই, যে বিয়ে করলে অন্য একজন আমার লাইফের কন্ট্রোল নেওয়ার চেষ্টা করবে, আমি কখন ঘুমাবো, কখন খাবো, আমি হাসবো না কাঁদবো, আমি কি কাজ করব, আমার জীবনে কি হবে, সবকিছু অন্য একটা ফ্যামিলি, অন্য একজন কন্ট্রোল করবে। এটা আমি আমার প্রথম বিয়ের পরে বুঝতে পারছি। মানে এর বিয়ের আগে আমি বুঝতাম না আসলে বিয়েটা কি। তখন আমি দেখলাম যে বিয়ের পরে আমি হাসবো না কাঁদবো ওটা তাদের হাতে, আমি কি খাবো সেটা তাদের হাতে, আমি ঠিক কয় বেলা ভাত খাবো এটাও তাদের হাতে, সো আমি কি পরবো, আমার পোশাক কি হবে এটাও তাদের হাতে, মানে আমার জীবনটা পুরো তাদের হাতে। সো এই জন্যই আমি ওখান থেকে বের হয়ে আসছি। সো এটা আসলে দেখেন, একটা মেয়ে বা একটা ছেলে হোক, প্রত্যেকটা মানুষের একটা মানে নিজস্বতা বলে একটা কিছু ব্যাপার থাকে, প্রত্যেকটা মানুষের একটু হলেও ফ্রিডম দরকার। কখনোই কোনো হাজবেন্ডের উচিত না ওয়াইফের পুরো কন্ট্রোল নেওয়া না, লাইফের একটু স্পেস দেওয়া দরকার। ঠিক আবার তেমনি অনেক ওয়াইফও হাজবেন্ডকে অনেক কন্ট্রোল করে, মানে তার কথায় তার হাজবেন্ড কানে ধরে উঠবোস করে। এটাও একটা ওয়াইফের উচিত না যে একজন হাজবেন্ডের পুরো কন্ট্রোল নিয়ে নেওয়া। সো এইটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। সো তখন আমি অনেক ভয় পাইছি, মানে বিয়ে যে আমার হাতে। তখন আমি এই যে আমার হাজবেন্ড আমার থেকে অনেক বয়সের গ্যাপ, যেটা মানুষ মনে করে যে আমি টাকার জন্য বিয়ে করছি, মোটেই না। আমি লিখিত দিতে পারি, আমার হাজবেন্ডের থেকে আমি কোনোদিন এক পয়সা নিয়ে নেই। ইভেন আমি জানিও না আমার হাজবেন্ডের কত টাকা ইনকাম বা ও আদৌ কোনো টাকা আছে কি নাই।